আকাশের মালিকের দিকে তাকাইছে, আম্মার নিচের দিকে নজর। মালিকরে যেন ডাক দেয়া খাল্লা, ও আকাশের মালিক, তুমি তো দেখতেছো রে মাওলা, আমার মায়ের সাথে ওরা কেমন আচরণ করতেছে। এবার ডাক দিয়া বলে, আবু জাহেল, আম্মার মাত্র কেবল উলঙ্গ করেছি, আরো অনেক কিছু বাকি আছে, এখনো ইমান সার। সুমাইয়া তখনও ডাক দিয়া কয়, বাবা আম্মার, খবরদার খবরদার, ইমান ছাড়বি না, জীবন দিবি তারপরও ইমান ছাড়বি না। সুবহানাল্লাহ, কেমন মা ছিলেন মা সুমাইয়া। এই দিক দিয়া মা সুমাইয়াকে ধইরা ওই উলঙ্গ অবস্থায় তারপরে জমিনে শোয়া দিছে। আবু জাহেল একটা বর্ষা হাতে নিস, ছেলে দেখতেছে, ছেলের সামনে মাকে শোয়া দিয়া খালি কয়, আম্মার ইমানটা ছাইরা দে, তার মারে ছাইরা দিব। মা কয়, বাবা আমি বুঝেছি জালিমরা আমারে বাঁচতে দিবে না, মরে যাব তারপরে ইমান দিব না। জোরে কন্যা আল্লাহু আকবার। শোয়া আবু জাহেল হাতের মধ্যে একটা বর্ষা নিয়া তারপরে হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের ভিতরে বর্ষাটাকে ঢুকাইয়া দিছে। এমন জোরে আঘাত করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মা সুমাইয়ার জবান থেকে শুধু এই আওয়াজটাই বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি দিয়া শাহাদাত বরণ করেছে। তারপরে মা সুমাইয়া বাতিলের সামনে কোনোদিন মাথা নত করে নাই, ঈমান দেয় নাই, বেঈমান হয়ে কবরে যায় নাই। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ মা, আজকে শুধুমাত্র রূপের মোহে পড়ে তুমি তোমার সব অস্তিত্ব হারায় ফেললা, অথচ হিসাব করো মা সুমাইয়ার মতো মায়েরা কিভাবে জীবন দিছে, কিন্তু ঈমান দেয়। ও আমার মায়েরা, মা গো, নাকের ফুল নিয়ে কবরে যাইতে পারবি না মা, কানের দুল যাবে না, হাতের বালা যাবে না, গলার মালা যাবে না মা। কিয়ামতের ময়দানে যদি ওই মা খাদিজার সাথে জান্নাতে যাইতে চাও, মা আসিয়ার সাথে জান্নাতে যাইতে চাও, ও মা, তোমরা যদি সুমাইয়ার সাথে ওই সাইয়্যিদুস শুহাদা, সাইয়্যিদাতুস শুহাদা মা সুমাইয়ার সাথে জান্নাতে যাইতে চাও মা, এখনো কিছু কোরবানি করার দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন তিনি কোনো পুরুষ না, একজন মহিলা। এই নারীর নাম কি? মা সুমাইয়া। মা সুমাইয়ার একটা ছেলে ছিল, নাম তার আম্মার। হাদিসের কিতাবের মধ্যে লেখে, এই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আম্মা যান মা সুমাইয়ার সাথে নিয়ে যখন রাস্তা দিয়া যায়, কালিমা পড়ছে, আবু জাহেল এই খবর পায়া গেছে। আবু জাহেল সুযোগ পায় না, সুযোগ পাইছে যে আম্মার তার মা সুমাইয়ার নিয়ে রাস্তা দিয়া যায়। আবু জাহেল তার ওই গুন্ডা বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে হজরতে আম্মার এবং মা সুমাইয়ারে বন্দি করছে। দুইজনের হাত বাইন্দা এরপরে নিয়ে গেছে তার বাড়ির সামনে দুইটা খুঁটি ছিল, দুইটা খুঁটির সাথে একটা খুঁটির সাথে হজরতে আম্মারকে বাঁধছে, আর একটা খুঁটির সাথে তার মা হজরতে সুমাইয়ারে বেঁধে ফেলেছে। এক পাশে মা আর এক পাশে ছেলে। মা তো কোনো সন্তান শিক্ষা দেয়, বাবা আম্মার জালেমের সামনে কিন্তু মাথা নত করিস না। ও বাবা, জীবন দিবি, কল্লা দিবি, তারপরও কিন্তু ইমান দিবি না। এ মুসলমান, আজকে তোমার ইমান দুর্বল। যদি দুর্বল না হইতো ওই ভারতের গু খাওয়া, ওই ইসকনের গোষ্ঠী, ওই ভারতের কুখ্যাত কুলাঙ্গার গুজরাটের কসাই, তারা আমাদের ফেনী দখল কইরা, চট্টগ্রাম দখল কইরা আমাদের দেশে যুদ্ধ বাঁধানোর জন্য উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সাহস কোনোদিন পাইতো না। কথা ঠিক না বা ঠিক? যারা কান এ আমার বাবা, আমাদের দুর্বলতাকে ওরা কাজে লাগাইছে, ঠিক না বেঠে? ভিতরে কর। আমার ভাই এই ব্যাপারে লম্বা আলোচনা করেছে। আমরা আমরা যত দুর্বল হব, আমাদের মধ্যে যত ফাটল হবে, ওরা তত সুবিধা পাবে, ঠিক কিনা? মার এক খুঁটির সাথে বাঁধছে, ছেলের আর এক খুঁটির সাথে বাঁধছে। আবু জাহেল ডাক দিয়া কয়, আম্মার, এ আম্মার শোন, কালিমা ছাড়বি, ধর্ম ছাড়বি না নতুন কিছু দেখবি, আশ্চর্য কিছু দেখবি? মা তখনও শেখায় দেয়, বাবা আম্মার, খবরদার খবরদার, বাতিলের সামনে কখনো মাথা নত করা যাবে না। মা তখনও অনড় ইমানের উপরে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের প্রোটোকলের জন্য, পাহারার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইয়া দিবে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আম্মার ডাক দিয়া কয়, জালেম, এই আবু জাহেল, কি দেখাবি? কয়, দেখতে চাস? কয়, হ্যাঁ। কি দেখাবি তুই জালেম? তুই আমারে কষ্ট দিতে পারবি, নির্যাতন করতে পারবি, কিন্তু ইমান বের করতে পারবি না। কারণ মুসলমান কল্লা দিবে কিন্তু কোনোদিন ইমান দিবে না। কয়, তোর মারে তোর সামনে উলঙ্গ করুন। আর একটু জোরে কন, আরো একটু জোরে কন। কয়, তোর চোখের সামনে তোর মারে এখন নেকেট করবো, উলঙ্গ করুন। বলেন তো, এরা সন্তান কোনোদিন সহ্য করতে পারে না।
সহ্য করার মতো দৃশ্য না। আম্মারের মা সুমাইয়া ডাক দেয়া কয়, বাবা আম্মা, আমি এমন কোন সন্তান জন্ম দেই নাই যেই সন্তান বাতিলের সামনে নত হবে রে বাবা। ওরা যা করার করুক রে বাবা, ইমান ছাড়িস না। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। এমন মা সমাজে দরকার আছে না নাই? এই জোরে কন, দরকার আছে না নাই? যেমন কথা তেমন কাজ। সঙ্গে সঙ্গে মাম বাবা আম্মারের সামনে মা সুমাইয়ার গায়ের বস্ত্রগুলো টেনে ছিঁড়ে ফেলে, গোটা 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 বডিটাকে একেবারে নেকেট করে ফেলে, পুরা উলঙ্গ করে ফেলেছে। সুমাইয়া আকাশের মালিকের দিকে তাকাইছে, আম্মার নিচের দিকে নজর। মালিকরে যেন ডাক দেয়া খাল্লা, ও আকাশের মালিক, তুমি তো দেখতেছো রে মাওলা, আমার মায়ের সাথে ওরা কেমন আচরণ করতেছে। এবার ডাক দিয়া বলে, আবু জাহেল, আম্মার মাত্র কেবল উলঙ্গ করেছি, আরো অনেক কিছু বাকি আছে, এখনো ইমান ছাড়। সুমাইয়া তখনও ডাক দিয়া কয়, বাবা আম্মার, খবরদার খবরদার, ইমান ছাড়বি না, জীবন দিবি তারপরও ইমান ছাড়বি না। সুবহানাল্লাহ, কেমন মা ছিলেন মা সুমাইয়া। এই দিক দিয়া মা সুমাইয়াকে ধইরা ওই উলঙ্গ অবস্থায় তারপরে জমিনে শোয়া দিস. আবু জাহেল একটা বর্ষা হাতে নিস, ছেলে দেখতেছে, ছেলের সামনে মাকে শোয়া দিয়া খালি কয়, আম্মার ইমানটা ছাইরা দে, তোর মারে ছাইরা দিব। মা কয়, বাবা আমি বুঝেছি জালিমরা আমারে বাঁচতে দিবে না, মরে যাব তারপরে ইমান দিব না। জোরে কন্যা আল্লাহু আকবার। শোয়া আবু জাহেল হাতের মধ্যে একটা বর্ষা নিয়া তারপরে হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের ভিতরে বর্ষাটাকে ঢুকাইয়া দিছে, এমন জোরে আঘাত করেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মা সুমাইয়ার জবান থেকে শুধু এই আওয়াজটাই বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি দিয়া শাহাদাত বরণ করেছে। তারপরে মা সুমাইয়া বাতিলের সামনে কোনোদিন মাথা নত করে নাই, ঈমান দেয় নাই, বেঈমান হয়ে কবরে যায় নাই। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ মা, আজকে শুধুমাত্র রূপের মোহে পড়ে তুমি তোমার সব অস্তিত্ব হারায় ফেললা, অথচ হিসাব করো মা সুমাইয়ার মতো মায়েরা কিভাবে জীবন দিছে, কিন্তু ঈমান দেয়। এ আমার বাবা, বেজার হয়েও না, হাতে পায়ে ধরে বলি রে বাজার, তোমরা তো জানো না ইতিহাস। এ আমার বাবা, এই নারীদের কত আল্লাহ তাআলা অবদান রেখেছেন। এই পৃথিবীর ভিতরে একজন পুরুষ আর কতটা ধৈর্য ধরেছে, সব চাইতে বড় একজন সবেরিনদের মধ্যে একজন নারীর নাম আল্লাহ তাআলা অকপটে আল্লাহর রসুলের জবান থেকে বের করে দিছে। সুবহানাল্লাহ।
ধৈর্যশীল একজন নারী, যার নাম হলো ধৈর্যশীলা একজন নারী, যেই নারীটা হলেন হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম। নাম কি? উম্মে সুলাইম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম বাবা যিনি, তার নাম ছিল মালিক বিন নজর। মালিক বিন নজর। এই বাবা ছিল বেঈমান। ছোট্ট আনাস জন্মের পর তার মা উম্মে সুলাইম নবীজির আগমনের কথা শুই না নবীজির প্রতি কালিমা করে ফেলছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আনাসের মা উম্মে সুলাইম কেমন সবেরা নারী। ও মায়েরা, তোমরাও যদি ওই রকমের সবেরা হতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, তোমার ঘরটাকে জান্নাতের ঘর বানায়া দিবেন কে? আর যদি খালি মাত্র কসমেটিক্সটা কিনে দিতে না পারে, স্বামীর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ছাড়ে। উম্মে সুলাইম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, ওনার স্বামী অমুসলিম, মালিক বিন নজর অমুসলিম। কিন্তু আনাসের মা উম্মে সুলাইম যখন কালিমা পড়ছে, এই খবরটা যখন মালিক বিন নজর শুনছে যে আমার বউ আমারে না না কইয়া কি করছে, কালিমা পড়ছে, কয় তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই আমার থেকে শেষ, তালাক দিয়া দিচ্ছে। ইমান আনার অপরাধে উম্মে সুলাইমকে তার স্ত্রী কি দিয়ে দিছে? তালাক দিয়া দিছে। হযরত উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী আমার, ইমানের জন্য স্বামী কেন সব ছাড়তে রাজি আছি? আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। ইমানের জন্য, কালিমার জন্য সব ছাড়তে রাজি আছি। তুমি যেহেতু কালিমা পড়ো নাই, তুমি বেঈমান, আমি ইমানদার, এমনিই তো তোমার আর আমার বিয়া ভেঙে গেছে। আর তুমি যখন তালাক দিছো ভালো হয়েছে। উম্মে সুলাইমকে অফার দেওয়ার জন্য আরেকজন সাহাবী আবু তালহা, তখনও সে বেঈমান ইমান আনে নাই। আবু তালহা দেখছে উম্মে সুলাইমের মতো একজন সবেরা নারী, এত বড় আদর্শবান চরিত্রবান একজন নারী মক মক্কায় আর কেউ নাই। যা কয়, এই উম্মে সুলাইম, তুমি একটা কাজ করো, আমি তোমার বিয়ে করতে চাই। আমারও বউ ছিল নাই, এখন তোমারও স্বামী ছিল নাই, তাই একটা কাজ করো, হ্যাঁ আমিও বিধবা তুমিও বিধবা আর কি, একটা কাজ করি দুইজনে মিললে কি করি বিয়ে শাদী পড়ায়। তবে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, ও আবু তালহা, আমি ইমানদার, তুমি তো বেঈমান, তুমি কালিমা পড়ো নাই, তুমি খড়কুটা দিয়া বানানো দেব দেবীরে পূজা করো, তোমার সাথে আমার কোনোদিন বিয়ে হইতে পারে না। তবে আবু তালহা, আমি উম্মে সুলাইম ওয়াদা দিলাম, তুমি যদি কালিমা পড়তে পারো আমাকে মোহর দিতে হবে না, তোমার কালিমা পড়াটা, ইসলাম গ্রহণ করাটাই আমার মোহর হয়ে যাবে।
আমারে কোনো দেনমোহর দেওয়া লাগবে না, তুমি খালি কালিমা পড়ো, এই কালিমা পড়াটাই আমার দেনমোহর। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আরবে বিয়ে করতে হলে অনেক দেনমোহর দেওয়া লাগে। এই সুযোগ পাইয়া হযরতে আবু তালহার সঙ্গে সঙ্গে কালিমা পড়া মুসলমান। সুবহানাল্লাহ। আনাসের মা ছোট্ট আনাস, আনাসের বাবা তো গেছেই, এখন তার দ্বিতীয় বাবার নাম আবু তালহা। এই উম্মে সুলাইম স্বামীরে বলে, স্বামী গো, কালিমা পড়েছ, ঘরে খাবারের দরকার নাই, আমার আল্লাহ না খাওয়া মারবে না, তুমি সকালেও নবীজির কাছে যাইবা, বিকালবেলাও নবীজির কাছে যাইবা, নবীর দরবার থেকে দিন শিখবা, সেখান থেকে তুমি দিন শিখবা, আমল শিখবা, নামাজ শিখবা, নবীর উপরে আল্লাহ যত বিধান দিছে বিধানগুলো শিখবা, বাকি যাবতীয় সব কিছু সংসারে আমি টেকেল দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এমন বিবি যদি সংসারে থাকে, বলেন তো ওই সংসারটাকে জান্নাতের ঘর বানায়া দেয় কে? আর যদি কয় তোমার ঘরে আইসা আমার কপালটাই পড়ছে, আমার বাপে তোমার কাছে বিয়া দিয়া মাটি খাইছে, মাটি, নাকের ফুল দিতে পারলা না, কানের দুল দিতে পারলা না, তাইলে ওই ঘরে শান্তি নাই। আর যদি বিবি কয় স্বামী গো কিচ্ছু চাই না, তুমি যা দাও তাতেই খুশি, স্বামী আমার নামাজ পড়ো, আল্লাহর ঘরে যাও, ওই মাদ্রাসায় যাও, ওয়াজে যাও, দাঁড়িয়ে রাখো, হজ করো, তাবলিগে যাও, আল্লাহর রাস্তায় তুমি সময় দাও, তাহলে বুঝতে হবে এই বিবিটাও নেককার, ওই স্বামীটাও নেককার, ওই ঘরটারে জান্নাতের ঘর বানায়া দিবেন যিনি, তিনি কে? উম্মে সুলাইম তার স্বামী আবু তালহারে কই পাঠায়া দেয়? নবীজির দরবারে পাঠায়। নব মুসলিম যেহেতু দিন জানে না, নবীজির কাছে সকালেও যায় বিকালেও যায়। এই দিক দিয়া ঘর গুছানি, বাচ্চা গুছানি, তার তাদের ঘরে একটা সন্তানও হয়, ছোট্ট একটা চাঁদের মতো সন্তান। সুবহানাল্লাহ। আনাস তো আছেই, আনাস রে নবীরে দিয়ে দিছে খেদমত করার জন্য। ছোট্ট অবস্থায় আনাসের মা উম্মে সুলাইম নিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট আনাসকে আপনারা হাদিয়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ডাইরেক্ট বাচ্চাটারই নবী কি নবীরে কি দিয়া দিছে? হাদিয়া দিয়া দিছে। এ আমার বাজান, লম্বা ইতিহাস, আনাস কেমনে নবীর কাছে আসলো ওই দিকে আমি যাব না। তবে এই উম্মে সুলাইম, ওগো আমার দোস্ত, স্বামী যেন কষ্ট না পায়, কত বড় ধৈর্যশীল একজন নারী, তার বাচ্চাটা একদিন বড় অসুস্থ হয়ে পড়ে। এমন অসুস্থ, নিজে চেষ্টা করেছে নানাভাবে তাকে ট্রিটমেন্ট করার জন্য, যতটুকু সাধ্য ছিল করেছে, কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি ফায়সালা, স্বামী গেছে নবীর দরবারে দিন শিকার জন্য, এই দিক দিয়া উম্মে সুলাইমের সন্তানটা মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে। নিজের বাচ্চা, বলেন তো একজন বাচ্চা যদি মারা যায় সবচেয়ে বেশি কষ্ট পায় কে? আরো জোরে বলেন না কে? দুই নম্বরে কে? বাবা।
উম্মে সুলাইম দিলটা তার ভেঙে চৌচির হয়ে গেছে, কিন্তু চিৎকার করে চেঁচামেচি করে নাই, কান্না করে নাই। কারণ আমি যদি কাঁদি, আমার স্বামী সারাদিন দিন শিখা ঘরে আসলে কান্নাকাটি করবে, খাওয়ার কোনো খবর থাকবে না, আমার স্বামী না খায়া থাকবে। আমার স্বামীর আরামের দিকে আমার নজর দিতে হবে। কান্নাকাটি নাই, চিৎকার চেঁচামেচি নাই, সবর করেছে। আল্লাহর নবী বলে, কারো সন্তান যদি নাবালেক অবস্থায় মারা যায় আর ওই মা আর বাবা যদি সবর করতে পারে, কিয়ামতের ময়দানে এই সন্তান তারে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মা আয়েশা কেঁদেছিলেন, আল্লাহ ও নবীজি, আল্লাহ একটা সন্তানও দিল না, যদি সন্তানটা হইয়াও মারা যাইত তাও তো আমার নাজাতের জরিয়া হয়ে যাইত। মা আয়েশা মাঝে মাঝে নবীর কাছে এইগুলা কানতেন। মা আয়েশার ঘরে আল্লাহ তাআলা কোনো সন্তান দেয় নাই। উম্মে সুলাইম খাবার টাবার তৈরি করে সন্তানটারে গোসল টোসল করাইছে। সন্তান মারা গেছে, নিজেই কোলে করে গোসল করাইছে, কাপড়ে মোড়াইয়া তারপরে খাটের এক পাশে কাপড় কম্বল মোড়া দিয়া একটা খাতা মোড়া দিয়ে একবারে শোয়া রাখছে। বিকেল বেলা সন্ধ্যাবেলা স্বামী ঘরে আস, স্বামী আসার সাথে সাথে অজুর পানি আগায়া দিয়া স্বামীর অজু বানায়া স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করেছে। নিজের হাত দিয়া স্বামীর মুখে খাবার তুলে দিয়েছে। কত বড় সবেরা নারী ছিলেন উম্মে সুলাইম। স্বামীর মুখে খাবার দেয়, দিলের মধ্যে কষ্ট, তারপরে প্রকাশ করে না, স্বামীর কষ্ট হবে, স্বামী কাঁদবে, স্বামী না খায়া থাকবে। আমার স্বামী এক বেলা না খায়া থাকুক, এটা আমি বরদাস্ত করতে পারি না। এটাকেই বলে সত্যিকারের আদর্শবান স্ত্রী। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। আমার স্বামী কষ্ট পাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। স্বামীরে খাওয়াইছে আনন্দ ফুর্তি করে, দুইজনে খাইছে, তার তো ভিতরে কষ্ট, কিন্তু বোঝাইছে সে বড় আনন্দে আছে। রাতের বেলায় স্বামী স্ত্রী শুয়ে রইছে। হাদিসের মধ্যে আসছে, আনাস বলেন ওই রাতে স্বামী স্ত্রীর ভিতরে দৈহিক সম্পর্ক হয়েছে। আল্লাহু আকবার জোরে কোন সবাই। মেলামেশা হয়েছে। ফজরের আজান হবে, সুবহে সাদেকের আগে উঠে স্বামীরে উঠাইয়া গরম পানি কইরা স্বামীরে গোসল করাইয়া দুইজনে গোসল করছে। ফজরের নামাজ পড়া মোনাজাত দিছে। মোনাজাত শেষ কইরা স্বামীর ডান হাতটা চেপে ধরছে উম্মে সুলাইম। হাতটা ধরে ডাক দেয়া কয়, স্বামী আমার একটা কথা আপনারে বলতে চাই। কয় বলো বিবি, কি বলতে চাও? কয় স্বামী গো, কেউ যদি কারো কাছে কিছু আমানত রাখে আর ওইটা যদি সে নিয়ে যায়, তাইলে তার মনে কোনো কষ্ট থাকার কথা আছে নাকি? কয় না, যারটা সে নিয়ে গেছে তাইলে কষ্টের আবার কি আছে? স্বামী আমার কলিজার টুকরা সন্তান, আমার চোখের শীতলতা এবার পানি এসে গেছে, আটকাইতে পারে না। আল্লাহ তো সন্ধ্যাবেলায় তারা নিয়ে গেছে, কয় বলো কি? কয় হ্যাঁ স্বামী গো, তোমার কষ্ট হবে বলে আমি বলি নাই। এই কথাটা বলার সাথে সাথে মনে হয় যেন আবু তালহার মাথায় আসমানটা ভেঙে পড়েছে। আবু তালহা ডাক দেয়া কয়, বিবি রে, কেন তুই এই কামনা করলি? কেন আমি সইতে পারি না রে বিবি আমার, আমি নবীর কাছে গিয়া বিচার দিব। আবু তালহা একটা দৌড় মাইরা নবীর দরবারে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, দেখছেন না আমার বিবি উম্মে সুলাইম আমার ছেলে মারা গেছে, রাতের বেলায় গোপন করেছে, আমারে বলে নাই। নবী আমার ডাক দেয়া কয়, আবু তালহা, জানোস না তোর বিবিকে আল্লাহ কতটা সবর দিয়েছে, কতটা ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দিয়েছে। তার ধৈর্য যদি গোটা উম্মতের মাঝে ভাগ করে দেওয়া হয়, গোটা উম্মতের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তোর বিবি কেমন সবর আছিল, কেমন সবর করেছে রে উম্মে সুলাইম। এ আবু তালহা, তুই তো জানোস না তোর বিবি এই সবর করার কারণে তোরা যে রাতের বেলায় এক বিছনায় ছিলি, স্বামী স্ত্রী মজার সম্পর্ক করছস, একটা সন্তান আল্লাহ নিয়ে গেছে, এর থেকে দামি সন্তান এই রাতের বেলায় আল্লাহ তোরে পুরস্কার দিয়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই রাতের বেলায় আল্লাহ তাআলা আবার তার বিবিরে কনসার্ট করায়া দিছে। আর এই ঘর থেকে যেই সন্তানটা আসছে, ওর ঘর থেকে আল্লাহ এত সন্তানের বরকত হয়েছে। আনাস বলে, আমার ঘরের ভিতরে আল্লাহ আমার বংশের ভিতরে এত সন্তান বাড়ায় দিছে, অন্য কোনো বংশে এত সন্তান ছিল না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর ওই রকমের সবের আমা তৈরি হয় কলেজে গেলে, ভার্সিটিতে। না না না, এই সমস্ত মহিলা মাদ্রাসায়। ও আমার বাবা, এই জন্যই মাদ্রাসাগুলোর কেমন দরকার। আমার জীবনের একটা বাস্তব ঘটনা বলে আমি বিদায় নিব। গত কয়েক বছর আগে আমার এক প্রোগ্রাম এক মহিলা মাদ্রাসায়। মহিলা মাদ্রাসার মোহতামিম সাহেব বড় আবেগী মানুষ, ডেট নাই খালি নাই দিমু না, জোর করে কয় হুজুর আসেন আসেন হুজুর, আল্লাহর একটু কুদরত দেখা যান। আমি কই চালান মহিলা মাদ্রাসা, আবার কোন কুদরত আমার আবার দেখাইবেন? আমি তো বুঝলাম না। কয় হুজুর আসেন, ভালো না লাগলে আপনি চলে যান, বয়ান করার দরকার নাই। অতি মহব্বত নিয়ে দাওয়াত করল। জীর্ণ শীর্ণ একটা মাদ্রাসা, একটা দোতলা বিল্ডিং, তাও আরেক মালিকের। সেখানে তারা থাইকা মাদ্রাসাটা চালায়, কিন্তু ছোট্ট পরিসরে একটা মাহফিল দিয়েছে। আমি সেখানে বাঁধা রেশা কিছু কথা বইলা আরেকটা প্রোগ্রামে যাব অনেক দূরে। তো আমি মাগরিবের নামাজ ওই জায়গায় পড়লাম। আমার ভিতরে কৌতূহল, মোহতামিম সাহেব কি কুদরত আমারে দেখাবেন। মোহতামিম সাহেব আমার ডাক দিয়ে একা, ওস্তাদ আপনি শোনেন, আমার মাদ্রাসায় আল্লাহ তাআলা একজন আল্লাহর ওলি পাঠাইছে। সুবহানাল্লাহ কোন সবাই।
আমি বললাম কেমন অলি, আপনি কেমনে জানেন, আপনি কি অলি চিনেননি? কয় হুজুর আমার মাদ্রাসায় আল্লাহর রহমতে কোনো টাকার অভাব নাই। সুবহানাল্লাহ কোন সবাই। চাউলের অভাব নাই, ছাত্রীর অভাব নাই, বরকতের অভাব নাই। আমার মাদ্রাসার মধ্যে আল্লাহ শুধু বরকত আর বরকতের ঝর্ণা চালু করে দিছে। যেরকম সুবহানাল্লাহ। আমি বললাম কৌতূহল ভাবে যে সব মাদ্রাসাওয়ালার কয় খালি অভাব আর অভাব, কিন্তু এর বক্তব্য দেখি পুরা স্রোতের উল্টা। ব্যাপারটা কি কয় আমার মাদ্রাসায় কোনো অভাব নাই। আমি বললাম হেতুটা কি, কারণটা কোথায়? কয় হুজুর সেই কথা বলতে গেলেই তো হৃদয়টা গলে যায়। আল্লাহ তাআলা হয়তোবা গায়েবী ভাবে আমার মাদ্রাসায় একটা অন্ধ মেয়েরে পাঠায়া দিছে। সাতাইশ আঠাইশ বছর বয়সের একটা মেয়ে আজকে আট দশ বছর যাবত আমার মাদ্রাসায় পড়ে, জন্ম অন্ধ, চোখে দেখে না। এই মেয়েটা আমার মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজা হয়ে গেছে। আমি বললাম এই মেয়েটার এমন কি গুণ ক্ষমতা, কি কারামত আছে যেটার কারণে আপনি এত বরকত পান? কয় হুজুর আমার বিবি বলেছে, কসম দিয়া বলি, এমন কোনো রাত যায় না ঝড় আর তুফান নাই, ওর সুস্থতার অসুস্থতা নাই, এমন কোনো রাত নাই যেই রাত্রে মেয়েটা তাহাজ্জুদের নামাজ পড়ে না। আরেকটু জোরে কন, আরো জোরে কন। অন্ধ মেয়ে কিন্তু তাহাজ্জুদ ছাড়ে না। হুজুর আমার বিবি বলেন এই মেয়েটা এত বড় লক্ষ্মী, এত বড় ভদ্র, জীবনে এই মেয়েটা যেখানেই সেজদা দিয়েছে, যারাই চেক করেছে ওর সেজদার জায়গায় চোখের পানিতে ওই জায়গা ও ভিজায়া ফেলছে। আমি বললাম মেয়েটার এত দুঃখ কেন? কয় হুজুর ছোটবেলায় বাবা মারা গেছে, মা এরপরে ও প্রাপ্তবয়স্ক হওয়ার আগে আগেই মা ও ইন্তেকাল করছে। এখন ভাইরা যার যার সংসার নিয়ে আসে, গরিব মানুষ, ওরে মাদ্রাসায় দশ বছর যাবৎ ফালায় রাখছে, ওর খবর নেওয়ার মতো একটা মানুষ কেউ আসে না। আমি বললাম মোহতামিম সাহেব আপনি বড় সওয়াবের ভাগীদার হবেন, ওর একটা বিয়ের বন্দোবস্ত করে দেন। কয় হুজুর এমনি দেখতেও ভালো দেখা যায় না, অন্ধ। আমার বিবি বলেছে আবার অন্ধ নিজের কাজ নিজে করতে পারে না, কে এর বিয়ে করবে? কারণ যে বিয়ে করবে তার মাথা আরো বোঝা হয়ে যাবে, রাস্তা চেনে না, টয়লেট চেনে না, চোখে কিছু দেখে না, রান্নাও করতে জানে না, কে এর বিয়ে করবে? এর সংসারে কেউ নাই। এই জন্য মেয়েটা বড় দুঃখী মানুষ, এমন কোনো দিন যায় না ওর চোখের পানিতে সেজদায় যায় নামাজ ভিজে না। হুজুর যখনই আমার বিবি মোহতামিম সাহেব কয়, আমার বিবি যখন এই চাউল শেষ হয়ে যায় ওরে গিয়া বললে, ও দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাইতে দেরি, কিছুক্ষণ পরে দেখি চাউল আর ডাউল মাদ্রাসায় আসতে দেরি নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আমি বললাম তাহলে আপনি যে আমার বললেন কারামত দেখাবেন, কি কারামত? কয় হুজুর শোনেন, এই মেয়েটা যে আল্লাহ তাআলার একজন ওলি সন্দেহ নাই। আমাদের মাদ্রাসার মাহফিল আজকে গত তিন চার দিন আগের থেকে মহিলা মাদ্রাসায় যদি মাহফিল হয়, ছাত্রীরাও ভিতরে আনন্দ করে, করে কি করে না? যে আনন্দ করে গার্জিয়ানরা আসবে, ওয়াজ হবে, ওদের ভিতরে একটা আনন্দ থাকে। কয় এই মেয়েটাকে কয়েকটা মেয়ে ধইরা ধইরা মাঝে মাঝে গোসলখানায় নেয়, টয়লেটে নেয়, অজুখানায় নেয়। এরপরে ও গোসল করে আসলে কাপড়গুলো ছাদের মধ্যে গিয়া নাইরা দেয়। দোতলা বিল্ডিং আর কি, উপরে তিনতলা, যেটাকে তিনতলার ফ্লোর, ছাদের মধ্যে দোতলার ছাদ মানে কি তিনতলা, ওই জায়গার মধ্যে কিছু রশি টানানো আছে, কিন্তু চতুর্দিকে কোনো বেড়া নাই, আছে কয়েকটা রশি লটকানো আর কি, কোনো ওয়াল নাই, গ্রামের বাড়ি আর কি, চতুর্দিকে কোনো ওয়াল নাই। মেয়েরা তো দেখা দেখা কাপড় না রে, কিন্তু মাহফিলের ব্যস্ততায় ছাত্রীরা এক একজন এক এক কাজে, ও অন্ধ মানুষ, ওর প্রতি খেয়াল রাখার মতো কেউ ছিল না। ও নিজে ওয়ালটা ধইরা ধইরা গোসল কইরা তারপরে এই কাপড় নাড়ার জন্য যখন ও ছাদে গেছে, ও তো আর বুঝে নাই সামনে যে ওয়াল নাই। ও রশির মধ্যে যখন এইভাবে কাপড় নাড়তে আনুমান করে ধাপ দিছে, অমনি যে ঝাঁপ দিছে দোতলার ছাদ থেকে একেবারে ধাপাস করে জমিনের মধ্যে পড়ে গেছে। যখন এই জমিনের মধ্যে পড়ে যায়, নিচের থেকে যারা ছিল দৌড়ায় এসে দেখা, হারে আমাদের অন্ধ আপাত পড়ে গেছে। আল্লাহ, গোটা মাদ্রাসায় কান্নার রোল হয়ে যায়। সবাই ধইরা রুমের মধ্যে নিয়া কিছুক্ষণ পর ও দেখি জবান দিয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওর জবান দিয়া কালিমা বের হয়ে গেছে। কয় তোমরা সরে যাও, আমারে উঠতে দাও। নিজে একা একা উঠে আবার হাত মুখ ধুইয়া তারপরে এখানে এসে বসছে। ওর পাও ভাঙে নাই, হাতও ভাঙে নাই, একটা দাঁতও ভাঙে নাই, কিচ্ছু হয় নাই। যেমন বান্দা পড়েছে তেমন আল্লাহ তাআলা তাকে সুস্থ রেখেছে। কয় হুজুর, একটা মানুষ ভ্যান থেকে পড়ে মারা যায়, একতলা থেকে পড়ে মারা যায়, দোতলার ছাদ থেকে পড়েছে, আল্লাহ তাআলার কুদরত দিয়ে ওরে হেফাজত করেছে। বলেন তো হেফাজতের মালিক যিনি তিনি কে? হুজুরের পর থেকে এলাকাবাসী ওরে বড় শ্রদ্ধা করে। ও এখন এলাকার সবার দোয়ার পাত্র হয়ে গেছে। এ আমার বাবা, তোমার তো জানা নাই, এই মাদ্রাসায় হতে পারে এমন কোন আল্লাহওয়ালা বান্দি আছে যার চোখের পানির বরকতে আল্লাহ তাআলা এই এলাকায় রাবেয়া বসরির মতো মা পয়দা করবে, এই এলাকায় সুমাইয়ার মতো মা পয়দা করবে, এই এলাকায় মা খাদিজার মতো মা পয়দা করবে, এই এলাকার ভিতরে এ আমার বাবা মা আসিয়ার মতো মা পয়দা করবে, এই এলাকায় আব্দুল কাদের জিলানির মতো মা পয়দা করবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা, ঘর বানাইলা, বাড়ি বানাইলা, এইগুলোর একটু খবর রাখো, গরিবের খবর রাখো, অন্ধের খবর রাখো। ঘরে টেলিভিশন রাখলা, কবরে চলে গেলা, যতদিন টেলিভিশন দেখবে তোমার টাকায় কিনা টেলিভিশন গোনা যাবে। আর যদি একটা মাদ্রাসা বানায় কবরে যাও, এতিমখানা বানায় কবরে যাও, একটা খুঁটি বানায় দিয়া কবরে যাও, ওখানে যদি কোরআন পড়া হয়, তেলাওয়াত করা হয়, যত সওয়াব হবে এর অর্ধেক সওয়াব আল্লাহ তোমার কবরে পৌঁছাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।